নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের সঙ্গে জ্যোতির্লিঙ্গ নিয়ে কথা বলছি, ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা। সেই উদ্দেশ্যে আমরা ভ্রমণ করছি মহাদেবের বা শিবের যে সমস্ত স্থানে জ্যোতির্লিঙ্গ আছে সেখানকার কথা জানাতে বা বলতে। সেখানে মন্দিরের নাম কি বা জ্যোতির্লিঙ্গের নাম কি, এইসবই হচ্ছে আমার বিবরণের তথ্য। এই নিয়ে আমি তোমাদেরকে তিন জ্যোতির্লিঙ্গের কথা বলেছি। আজকের আমার জ্যোতির্লিঙ্গের সংখ্যা চার। এই চার নম্বর জ্যোতির্লিঙ্গ আমরা দেখতে পাব মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশের খান্ডোয়ায়। তাহলে চলো বন্ধু, মধ্যপ্রদেশের খান্ডোয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ, মধ্যপ্রদেশের খান্ডোয়ায় যে জ্যোতির্লিঙ্গ আছেন তার নাম ওঙ্কারেশ্বর এবং সেই মন্দিরের নাম ওঙ্কারেশ্বর মন্দির। আগেই বলেছি এই মন্দির মধ্যপ্রদেশের খান্ডোয়ায় অবস্থিত। খান্ডোয়া জেলার কাছে নর্মদা নদীর তীরবর্তী মান্ধাতা দ্বীপে এই ওঙ্কারেশ্বর মন্দির অবস্থিত। ওঙ্কারেশ্বর ছাড়াও এখানে মমলেশ্বরের নামে ভগবান শিবের আরেকটি মন্দির আছে। এখানে বলা হয় যে ইক্ষ্বাকু বংশের রাজা মান্ধাতা, অর্থাৎ যিনি ভগবান রামের পূর্বপুরুষ, এখানে ভগবান শিবের উপাসনা করেছিলেন যতক্ষণ না ভগবান নিজেকে জ্যোতির্লিঙ্গ হিসাবে প্রকাশ করেছিলেন ততক্ষণ। আবার কারো কারো মতে বা কেউ কেউ মনে করেন নারদ যখন দেবতাদের বিন্ধ্য পর্বতের তুলনায় সুমেরুকে উচ্চতর বলে দাবি করেন, তখন বিন্ধ্য সুমেরুর সমান হওয়ার জন্য শিবের কাছে প্রার্থনা করলে শিব বিন্ধ্যের কাছে হাজির হন এইভাবেই ওঙ্কারেশ্বর মন্দিরের উদ্ভব হয় বলে প্রচলিত আছে। তাহলে বন্ধু, আমি তোমাদেরকে আজকের শোনালাম বা জানালাম চতুর্থ শিবলিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর বাবার কথা বা ওঙ্কারেশ্বর শিবের কথা। আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন শিব মন্দিরের অর্থাৎ জ্যোতির্লিঙ্গের কথা নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের পাশে রেখো। জয় ওঙ্কারেশ্বর শিবের জয়, জয় জ্যোতির্লিঙ্গের জয়, জয় ভগবান মহাদেবের জয়।